DSLR camera আছে, DSLR camera আছে, এগুলো আমরা চেক করে দেখি নাই, যেভাবে আছে এভাবে নিতে হবে। শিপের যেভাবে আছে এভাবে। এটা প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা। ছোটগুলা, এটা হচ্ছে আপনার 1200 টাকা। রেডিও, এটা রেডিও গুলো যেভাবে আছে এভাবে একটু ফ্রেশ আছে। হ্যাঁ, টেপ রেকর্ডার ফ্রেশ আছে এটা, এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা, 600 টাকা। 50 থেকে 100 বছর পুরনো ঘড়ি, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 5000 টাকা, মাত্র 5000। ক্যামেরা বলছি যে, হ্যাঁ, একটু। আর এদিকে কতগুলো তামার লাইট আছে, এগুলো আপনার তিনটা আছে, তেলের মাধ্যমে চলে, তেলের মাধ্যমে চলে। এগুলো তিনটার মতো আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার তামার, অরিজিনাল শিপের তামার, তেলের মাধ্যমে চলে, এগুলো প্রাইস হচ্ছে 4000 টাকা। এদিকে কতগুলো বড় একটু লাইট আছে, এগুলো কারেন্টের মাধ্যমে চলে, 220 কারেন্টের মাধ্যমে চলে, দুইটা আছে লাইট, এগুলো প্রাইস হচ্ছে আপনার মাত্র 6000 টাকা। প্রজেক্টর এই দুটোটা চালু আছে, দুটোটা চালু আছে, যেগুলো চালু আছে এগুলো হচ্ছে 12,000 টাকা করে। আর এগুলো যেরকম আছে এরকম, ছোটগুলো হচ্ছে, বড়গুলো হচ্ছে 3000 টাকা করে, আর ছোটগুলো হচ্ছে 2000 টাকা করে। টেপ রেকর্ডার আছে, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 2000 টাকা। হ্যাঁ, দূরবীন আছে এটা, এটা হচ্ছে আপনার অকশনের নতুন, অকশনের নতুন, এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। ছোট টিভি আছে, ছোট টিভি আছে, এটা ভালো মন্দ জানা নাই, ছোট টিভি আছে, ভালো মন্দ জানা নাই, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা। টায়ারের, পাম্প দেওয়া টায়ারের, এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা। এদিকে কতগুলো ফ্লাক্স আছে, ফ্লাক্স, এগুলো হচ্ছে আপনার তুর্কির ফ্লাক্স, তুর্কির স্টিলের, এগুলো তুর্কির এই স্টিলের 1200 গ্রামের মতো হবে। পাইকারি নিলে মাত্র 200 টাকা করে।